রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় আঠেরো তার আটত্রিশ নম্বর শ্লোকে এরপর রাজস সুখের বর্ণনা করা হয়েছে, যার ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রীহিতা হরি বংশ। বিষয় ইন্দ্রিয় সংযোগাদ যত্ত গেহ মৃতপম পরিণামে বিষমিব তৎ সুখং রাজসং স্মৃতৎ। অর্থাৎ সেই সুখ ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগবশত প্রথমে অমৃতের ন্যায় এবং পরিণামে বিষতুল্য, তাকেই বলা হয় রাজস সুখ। বিষয় ও ইন্দ্রিয়াদির সংযোগে যে সুখ হয় তার জন্য অভ্যাস করার প্রয়োজন হয় না, কারণ প্রাণী যে জনিতেই জন্মগ্রহণ করুক না কেন সেখানেই তার বিষয় ও ইন্দ্রিয়াদি জনিত সুখ প্রাপ্তি হয়। শব্দ, স্পর্শ ইত্যাদিতে পাঁচটি বিষয়ের সুখ পশু, পক্ষী, কীট পতঙ্গ আদি সকল প্রাণী পেয়ে থাকে। তাই সেই সুখে প্রাণী মাত্রেই স্বাভাবিক প্রবৃত্তি থাকে। মানুষের জীবনেও শিশুকাল থেকে লক্ষ্য করা যায় যে অনুকূল অবস্থায় সন্তুষ্টি ও প্রতিকূল অবস্থায় অসন্তুষ্টি স্বাভাবিকভাবেই আসে। তাই রাজস সুখে অভ্যাসের প্রয়োজনীয়তা থাকে না। রাজস সুখকে আরম্ভে অমৃতের ন্যায় বলার অর্থ হলো এই যে সাংসারিক বিষয় প্রাপ্তির সম্ভাবনাতে মনে যত সুখ হয় তা তত সুখ, আনন্দ এবং সন্তোষ বিষয় প্রাপ্ত হয়ে গেলে আর থাকে না। পাওয়া গেলেও অর্থাৎ সংযোগ হলেই যে সুখ হয় কিছু পরে আর সেই সুখ বোধ হয় না। সেই বিষয় ভোগ করতে যখন ভোগ করার ক্ষমতা ক্ষীণ হয়ে আসে তখন আর সুখ হয় না, বরং বিষয় ভোগে অরুচি হয়ে যায়। ভোগ করার শক্তি ক্ষীণ হলেও যদি বিষয় ভোগ করা হয় তাহলে দুঃখ জ্বালা উৎপন্ন হয়, চিত্তে সুখ থাকে না। তাই রাজস সুখ আরম্ভ অমৃতের মতো মনে হয়। অমৃতের মতো বলার অন্য অর্থ হলো এই যে মন যখন বিষয়ের দিকে আকর্ষিত হয় তখন সেই বিষয়টিকে মন অত্যন্ত প্রিয় বলেই মনে করে। বিষয় ও ভোগের কথা শুনতে যত ভালো লাগে তত ভোগ করতে নয়। তাই গীতায় বলা হয়েছে ইয়ামিমাম পুষ্পিতম বাচ্চং প্রবদ্যন্ত বিপশ্চিতঃ। রাজস ব্যক্তি স্বর্গাদি ভোগের কথা শুনলে সেই সুখ তার অত্যন্ত প্রিয় লাগে, কিন্তু স্বর্গে যাওয়ার পর সেই সুখ ভোগে আর তত আনন্দ লাগে না, তত প্রিয় মনে হয় না। আরম্ভে বিষয়কে খুব সুন্দর এবং সুখপ্রদ বলেই মনে হয়, কিন্তু সেইগুলি ভোগ করতে করতে যখন তা নিরস হয়ে ওঠে তখন সেই সুখে অরুচি হয়, সেই সুখকে বিষের মতোই মনে হয়।
জগতে যত প্রাণী জেল খাটছে, যত প্রাণী চুরাশি লক্ষ যোনি ও নরকে পতিত আছে, তা সবই বিষয় ভোগের জন্য। সেটি হলো বিষয় থেকে সুখ সংগ্রহের পরিণাম। তার জন্যই তারা এই বন্ধন ও নরক ইত্যাদি দুঃখ ভোগ করছে। কারণ রাস কারণ রাজস সুখের পরিণামই হলো দুঃখ। রাজস্বন্ত ফলং দুঃখম। বর্তমানেও মানুষ যে ভয় পায়, দুঃখ অনুভব করে, তা সবই পদার্থের আসক্তির জন্যই। যে ব্যক্তি ধন লাভ করে পরের ধনহীন হয়, তিনি যত দুঃখী হয় এবং শোকগ্রস্ত হন, কোনো স্বাভাবিক নির্ধন ব্যক্তি তত দুঃখী বা শোকগ্রস্ত হন না, কেননা তার মনে সুখের ধারণা বেশি নেই। অপর পক্ষে ধনী ব্যক্তি রাজস সুখের বেশি পরিণামে ভোগ করেছেন, তাই তার মধ্যে সুখের ধারণা বেশি আছে। সেই জন্য ধনের অভাব তাকে বেশি দুঃখ দেয়। যেমন যে ব্যক্তি নানা প্রকারের খাদ্য গ্রহণ করেন, তাই খাদ্যে যদি কোনো ব্যঞ্জনের ঘাটতি হয় তাহলে তার জন্য তার খুব কষ্ট হয়। আজ খাদ্যে চাটনি নেই, মিষ্টি নেই, এটা নেই, সেটা নেই, এইরূপ নেই নেই বলে বুলি লেগেই থাকে তার। কিন্তু সাধারণ মানুষ কখনো রুটি খেয়েও আনন্দে থাকে এবং তার খাদ্যে তার কোনো কিছুরই অভাব থাকে না, কষ্ট দেয় না। তাৎপর্য হলো এই যে পদার্থের সংযোগে যত সুখ পাওয়া যায় ততই তার অভাব অনুভূত হয়, তার জন্যই দুঃখ হয়। যে পদার্থের কামনা হয় তা প্রাপ্তির জন্য মানুষের উদ্বেগ হয়, চেষ্টা করে, চেষ্টা করলেও বস্তুটি পাওয়া যাবে কি না সেই বিষয়ে সন্দেহ থাকে। বস্তুটি প্রাপ্ত না হলেও তার অভাবে দুঃখ হয়, আর প্রাপ্তি হলেও আরও বেশি আকাঙ্ক্ষা হয়। এইভাবে ইচ্ছাপূর্তির দ্বারা নতুন ইচ্ছার সৃষ্টি হয়, পরে ইচ্ছা পূরণ, আবার ইচ্ছার উৎপত্তি। এইভাবেই চক্রাকারে অতৃপ্তিভাবে এটি চলতে থাকে, যার কখনো শেষ হয় না। তাৎপর্য হলো এই যে আকাঙ্ক্ষার কোনো শেষ নেই এবং আকাঙ্ক্ষার অভাবও দুঃখদায়কই হয়। এই অভাবই বিশেষ ন্যায় ও দুঃখ প্রদান করে। রাজস সুখ যদি বিষের মতো হয়, তাহলে যারা রাজস সুখ ভোগ করেন তাদের সকলেরই তো সুখ ভোগের শেষ মৃত্যু হওয়া উচিত। কিন্তু রাজস সুখের সুখ সেইভাবে মৃত্যু ঘটায় না। এটি বিষের মতো অরুচি হয়ে ওঠে। প্রথমে রাজস সুখে তেমন রুচি তৃপ্তি থাকে, শেষে আর তেমন তৃপ্তি থাকে না, শুধু বিষবৎ হয়ে যায়। এ একেবারে সাক্ষাৎ বিষ হয় না। রাজস সুখ কেন বিষের মতো হয়?
কারণ বিষে এক জন্মে মৃত্যু হয়, কিন্তু রাজস সুখ জন্ম জন্মান্তর ধরে মৃত্যু ঘটায়। রাজস সুখ গ্রহণকারী আসক্ত ব্যক্তি যদি শুভ কর্ম করে স্বর্গেও যান, তাহলেও সেখানে তার সুখ শান্তি জোটে না। সুখ স্বর্গে গিয়েও তার থেকে উচ্চ শ্রেণীভুক্ত মানুষদের দেখে ঈর্ষা অনুভব করেন যে এরা কেন আমার থেকে উচ্চে অবস্থিত। পর্যায়ভুক্তদের দেখে দুঃখিত হয়ে মনে করেন এরা কি করে আমার সমমর্যাদাভুক্ত হলো। আর নিম্ন শ্রেণীদের দেখে অহংকার বোধ করতে থাকেন যে আমি এদের থেকে কত উচ্চে অবস্থিত। এইরূপ তাদের মনে ঈর্ষা, দুঃখ, অহং অভিমান হতেই থাকে। তাহলে তাদের মনে সন্তুষ্টি বা শান্তি কোথায়? শুধু তাই নয়, পুণ্যক্ষীণ হলে তাদের পুনরায় ইহলোকে ইহ জগতে আসতে হয়। ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। ইহ জগতে এসে আবার শুভ কর্ম করে স্বর্গে যান। এইভাবেই তারা জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকেন। গতাগতং কাম কামা লভ্যন্তে। যদি তারা আসক্তিবশতঃ পাপ কর্মে ব্যাপৃত হন, তাহলে পরিণামে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করেন এবং নরকে গমন করেন। না জানি কত জন্ম তাদের জন্ম মরণ চক্রে আবর্তিত হতে হয়। সেই জন্যই এই সুখকে বিষবৎ বলা হয়েছে। তৎ সুখং রাজসং স্মৃতম। সাত্ত্বিক সুখের কথা প্রথম পদে বলা হয়েছে, কিন্তু রাজস সুখের কথা এই স্থানে স্মৃতম পদটির দ্বারা বলার তাৎপর্য হলো এই যে আগেও রাজস সুখের ফল হিসেবে দুঃখ ভোগ করেছে, কিন্তু আসক্তিবশত সে পুনরায় সংযোগের দিকে লালায়িত হয়ে উঠেছে, কারণ তার ওপর সংযোগের প্রভাব রয়েছে এবং সে পরিণামের প্রভাবকে স্বীকার করে না। যদি সে পরিণামের কথা চিন্তা করে তাহলে সে আর এই রাজস সুখের ফাঁদে পড়ে না। স্মৃতি, শাস্ত্র, পুরাণ আদিতে এমন বহু ঘটনার উল্লেখ আছে যাতে মানুষ রাজস সুখের জন্য যে কত দুঃখ পেয়েছে তা বলা হয়েছে। সেই কথা স্মরণ করবার জন্যই স্মৃতম পদটির উল্লেখ হয়েছে। যাদের বৃত্তি যত সাত্ত্বিক, তারা যতই বিষয়ের পরিণামে চিন্তা করেন, তাৎকালিক সুখের দিকে দৃষ্টি দেন না। যাদের যত বৃত্তি সাত্ত্বিকী, তারা ততই বিষের মতো পরিণামের চিন্তা করেন, তাৎকালিক সুখের দিকে দৃষ্টি তারা দেয় না। কিন্তু যাদের রাজসিক বৃত্তি সম্পন্ন ব্যক্তি পরিণাম চিন্তা করেন না, তাই তারা সংসারে আবদ্ধ হন। রাজসিক ব্যক্তির বর্তমান সাংসারিক সম্বন্ধ ভালো মনে হলেও পরিণামে তার পক্ষে ক্ষতিকারক হয়।
ইয়ে হি স্পর্শজা ভোগ দুঃখানাং এবতে। সুতরাং সাধক রাজস্বকে আবদ্ধ না হয়ে সংসারে অনাসক্তি থাকা উচিত। জাগতিক ভোগে সুখ প্রারম্ভে অমৃতের ন্যায় এবং পরিণামে বিষবৎ হয়। অবিবেচক ব্যক্তিরা আপাত অবস্থায় গুরুত্ব দিয়ে থাকে। আপাত অবস্থা বা আরম্ভ সর্বদা স্থায়ী হয় না, কিন্তু তার কামনা সর্বদাই থেকে যায়, যা সকল দুঃখের কারণ। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি আরম্ভের দিকে দৃষ্টিপাত না করেই পরিণামের দিকে দৃষ্টি দেয়, তাই সে ভোগাদিতে আসক্ত হয় না। ন তেষু রমতে বুধঃ। মানুষেরই পরিণামের বিচার করার যোগ্যতা থাকে, পরিণাম না দেখা হলো পশুত্ব। আসলে আরম্ভ মুখ্য নয়, মুখ্য হলো অন্ত। মানুষ আরম্ভকেই চায়, কিন্তু তা থাকে না, কারণ প্রত্যেক সংযোগে বিষয়ান্তক হয়ে থাকে। তাই হলো নিয়ম। আরম্ভ অনিত্য, কিন্তু অন্ত নিত্য। অনিত্যের সংযোগে দুঃখের উৎপত্তি। জগৎ সংসার মাত্রেই নিত্য বিয়োগ, কিন্তু রাজসিক বৃত্তির জন্য সংযোগকে ভালো লাগে। মানুষ যদি প্রারম্ভের সুখকে গুরুত্ব না দেয়, তাহলে দুঃখ কখনোই আসতে পারে না। আরম্ভে নজর দিলে ভোগ হয়, আর পরিণাম দেখলে যোগ হয়। সাংসারিক সংযোগে যে আপাত সুখ লাভ হয়, তাতে সঙ্গে দুঃখ মিশ্রিত থাকে, কিন্তু তার বিয়োগে দুঃখ সুখের অতীত এবং অখণ্ড আনন্দের প্রাপ্তি হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।